সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আরডি আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বাইশ পাঁচ দুই হাজার বাইশ রোজ রবিবার বরাবরের মতো আজ আমি চলে এসেছি নাটোর জেলার বিখ্যাত একটি ছাগলের হাট নাটোর হয়বতপুর ছাগলের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল সাতটায় শুরু হয় এবং দুপুর বারোটায় শেষ হয়। যদি কোনো ছাগল ক্রেতা ছাগল ক্রয়ের জন্য বাংলাদেশের দূর দূরান্ত থেকে আসতে চান, অবশ্যই আপনাকে এই সময়ের মধ্যে আসতে হবে। তো আজকে আপনাদের দেখাবো আজকের হাটের উন্নত জাতের ছাগল, ক্রস ছাগল, বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বর্তমান সময় দাম সম্পর্কে। তো কোথাও না চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে মোটামুটি ভালো পার্সেন্টের ইন্ডিয়ান মার্কেট থেকে সম্ভবত বাচ্চাগুলো হয়েছে। বাচ্চাগুলো একটু কিছুটা হলে ক্রস রয়েছে, কিন্তু ভালো পার্সেন্ট বলা যায়। তো ওনারা সিরাজগঞ্জ, ভাই বা আসেন কোথা থেকে? সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ বেলকুচি থেকে নাটোর যে আমাদের জেলার হয়বতপুর হাট, সেই হাটে ছাগল বিক্রির জন্য আসছেন। তো ভাইয়ের কথা আসার পর শুনি যে ছাগলের কেউ দামই বলে না। সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন? ভালো আছেন? তো ভাই আসছেন কোথা থেকে?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই সিরাজগঞ্জ বেলকুচি থানা থেকে আসছি।
সিরাজগঞ্জ বেলকুচি। আচ্ছা আচ্ছা, তো আপনার বাড়িতে খামার আছে?
জি ভাই। জি ভাই, আমার বাড়িতে খামার আছে।
আচ্ছা, এই ছাগলগুলো কি সব ইন্ডিয়ান ছাগলের পেট থেকে হয় না এগুলো?
না ভাই, এটা ইন্ডিয়ান থেকে আনা হয়েছিল, কিন্তু আমাদের ওখানে এটা জন্ম হয়েছে এটার।
ও আচ্ছা আচ্ছা, মানে ইন্ডিয়ান ছাগলের পেট থেকে জন্ম হয়েছে নাকি?
জি।
আচ্ছা, তো দাম দর কেমন চাচ্ছেন একটু জানাই। এটা পাঠি বাচ্চা?
জি ভাই, এটা পাটির বাচ্চা।
পাঠির বাচ্চা, দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার চাচ্ছেন। আচ্ছা, এই পাঠির বাচ্চাটার বয়স মোটামুটি তিন থেকে সাড়ে তিন মাস হবে নাকি?
তিন তিন মাস বয়স।
তিন মাস বয়স। আচ্ছা, আমার অনুমান ঠিক আছে। তো এটা ইন্ডিয়ান মায়ের পেট থেকে মোটামুটি ভালো পাচ্ছে কিন্তু, যেটা ওটা মেয়তি তোতা এবং এর ক্রসের মধ্যে আছে। তো বাচ্চাগুলো ভালো, খারাপ না। তো কোনো কাস্টমার দাম বলে না ভাই?
বলছি ভাই, একদম অল্প দাম।
মানে যে দামটা বলছি সেটা বলার মতো না নাকি? আচ্ছা আচ্ছা, তারপরে দামটা বলেন যে আসলে দর্শকের আইডিয়া প্রয়োজন যে যারা ছাগল পালে তারা আসলে অনেক পরিশ্রম করে, তো সে অনুযায়ী দাম না পায় তাহলে ছাগল পালা তো প্রয়োজন নাই। তো কেমন দাম বলেছে ভাইয়া?
ভাই এটা পঞ্চাশ হাজার টাকা জোড়া বলছে। এটা
জোড়া বলছে পঞ্চাশ হাজার, এই দুইটা না? আপনি একটার দাম চাইছেন চল্লিশ হাজার নাকি? একটা দাম চাইছেন চল্লিশ হাজার, আর আপনাকে বলছে দুইটা চল্লিশ হাজার নাকি?
পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, দুইটা পঞ্চাশ হাজার টাকা, কি একটা অবস্থা। আচ্ছা, এই দুইটা কি পাঠি না পাঠা ভাইয়া? দুইটা পাঠি, দুইটা পাঠি কিন্তু সুন্দর, দেখেন দুইটা গোলাতে অনেক সুন্দর, মানে আদর করে ঝুনঝুনি দেওয়া আছে, অনেক সুন্দর। বাচ্চা দুটো কিন্তু বেশ কালারফুল। এই ধরনের বাচ্চাগুলো সচরাচর কিন্তু বড় হলে এর পেট থেকে ভালো মানের বাচ্চা আশা করা যায়। বয়স কি দুটো একই নাকি?
একই এক এক
প্রায় একই, ছয় মাস বয়স নাকি? ছয় মাস বয়স হয়েছে। তো দাম দর কেমন চাচ্ছেন আপনি? জি বুঝি নাই।
এটা পঁয়ষট্টি হাজার টাকা জোড়া ভাই।
ও মানে জোড়া হচ্ছে পঁয়ষট্টি হাজার চাচ্ছেন ভাইয়া, চা হচ্ছে পঁয়ষট্টি হাজার। ওনারা কিন্তু আসছেন সিরাজগঞ্জের বেলকুচি ইউনিয়ন থেকে। তো দাম দরকে বলছে ভাইয়া?
বলছে ভাই, এটা বলছিল গাছ ছয়চল্লিশ হাজার টাকা বলছে, ছয়চল্লিশ।
ছত্রিশ, দুইটা ছয়চল্লিশ। আচ্ছা ছয়চল্লিশ, দুইটা বাচ্চা ভালো পার্সেন্টে দেখুন, দুইটা বাচ্চা কিন্তু চার মাস বয়সী ভাইয়া বলছে। এই দুইটা বাচ্চার দাম বলছে ছয়চল্লিশ হাজার টাকা। তো হাট অনুযায়ী মনে হচ্ছে আপনার দাম নাই নাকি? আচ্ছা, বাচ্চা কিন্তু বিপুল পরিমাণে সমারোহ, সে কারণে ভাইয়েরা বাচ্চা বিক্রয়ের জন্য সিরাজগঞ্জ থেকে আসেন, কিন্তু সে অনুযায়ী দাম কেউ বলছে না। তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে দুইটা বাচ্চা দেখা যাচ্ছে। দুইটা বাচ্চা কিন্তু আসলে মোটামুটি ভালো পার্সেন্টের বাচ্চা, ক্রস হলেও। তো দুইটা কিন্তু আসলে একটা গৃহস্থের ছাগল। তো ব্যাপারী ছাগলের দাম জানেন তো, বর্তমানে গৃহস্থের সামনে যে ছাগলগুলো সেগুলো কিন্তু হরিপুর হাটে অনায়াসে পাওয়া যায় এবং প্রচুর পরিমাণে। তো ছাগল কিনতে যারা ইচ্ছুক তারা সরাসরি হাটে আসবেন এবং গৃহস্থের কাছে ছাগল কিনবেন, সেটাই বরং ভালো। তো গৃহস্থের দাম সম্পর্কে জানেন, চাচার সঙ্গে আলোচনা করে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আপনি তো গৃহস্থ নাকি? এই বাচ্চা দুটোকে আপনার বাড়ির?
বাড়ি।
আচ্ছা, তো মানে আপনার দাম দর সম্পর্কে শুনি, কেমন দামে বিক্রি চাচ্ছেন?
এখন তো বাজার কম তো,
চাচা বলছে বাজার কম, বর্তমানে বাজার কম। জি,
বাড়িতে চব্বিশ হাজার দাম কইছি, এখন বিশ বিশ ভাঙ্গিয়া দুইটা
এই একটা বাচ্চা, দুইটা দুইটা বাচ্চা বলছিল বাড়িতে চব্বিশ হাজার, এখন
বিশ ভাঙ্গিয়া ক বিশ।
বিশ ভাঙে বলে নাকি? আচ্ছা, এই দুইটা বাচ্চা কিন্তু সুন্দর পার্সেন্টের একটা জিনিস আমাদের আরও ক্লিয়ার করে বোঝা দর্শক, সেটা হচ্ছে যে হাটে যারা আসবেন তারা কিন্তু হাটে আসার পরে ছাগল দেখে শুনে কিনতে পারবেন, এটা হচ্ছে মূল বিষয়। হ্যাঁ যা যান, সমস্যা নেই ভাই, অবশ্যই।
ভাই আমি যাই।
দেখেন এই বাচ্চাগুলো কিন্তু এক সময় পার পিস ষোলো হাজার সতেরো হাজার বিক্রি হয়েছে। বর্তমানে কিন্তু এই ছাগলগুলো এখন রেট অনেক কমে আসছে। উনি গৃহস্থ, ওনার কাছ থেকে শোনা যাচ্ছে যে উনি দাম বলছে দুইটা বিশ ভেঙে নাকি, বিশ ভেঙে মানে বিশের কম। আচ্ছা, তো আপনি কেমন হলে ছাড়বেন চাচা?
এখন নিয়ত চব্বিশ দাম কইছি, চব্বিশ হলে বেচবো।
আচ্ছা, দুইটা বাচ্চা আপনি চব্বিশ হাজার হলে বিক্রি করবেন, আপনার নিয়ত আছে।
চব্বিশ হলে বেচবো।
আচ্ছা, তো ঠিক আছে চাচা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটা বিষয় আপনাদের আরও ক্লিয়ার করে জানাই, সেটা হচ্ছে যে আমাদের নাটোর জেলার হয়বতপুর যে আজকের হাট, সেই হাট কিন্তু আজকে বিপুল পরিমাণ লোকজনের এবং ছাগলের সমারোহ রয়েছে। একটু দূর থেকে দেখাই, হাটটা বেশ ভালো লাগছে, কিন্তু সে অনুযায়ী ছাগলের যে সমারোহ সে অনুযায়ী কোনো কাস্টমার নাই। নজরুল ভাই, দাম কম না বেশি?
ভাই বাজার অত্যন্তই কম।
বাজার অনেক কম নাকি? আচ্ছা, নজরুল ভাই পাশে আছে, ভাইকে দেখাচ্ছি। নজরুল ভাই, দাম দর অনেক অনেক কম নাকি?
জি ভাই,
ছাগলের দামটা বলেছে না?
এই বাচ্চার আগে বারো হাজার টাকা বেচা গেছে, এখন দাম করতে সাড়ে সাত হাজার, আট সাড়ে সাত।
এক সময় এই বাচ্চাগুলো বিক্রি হতো বারো হাজার তেরো হাজারে, এখন দাম বলে সাত সাড়ে সাত নাকি? আচ্ছা, তো সেই অনুযায়ী আপনি বলছেন যে যারা ছাগল কিনতে ইচ্ছুক তারা হাটে এসে কিনাই ভালো নাকি?
এখন কিনলে ভালো হবে।
আচ্ছা, বর্তমানে দাম কম আছে, এখন কিনাটাই ভালো হবে নাকি? আচ্ছা, একটু ঘুরে ঘুরে দেখাই দর্শক যে ছাগল আর ছাগল, যেমন মানুষ রয়েছে তেমন ছাগলও রয়েছে, কিন্তু সেই অনুযায়ী দাম কিন্তু নাই। যারা ছাগল কিনতে ইচ্ছুক তারা হাটে এসে দাম দর করে নেবেন। ছাগলে অনেক সমারোহ রয়েছে, অনেক পরিমাণ ছাগল। দেখুন, ছাগলের দাম দর করে নেবেন, হাটে এসে দাম দর করে নেওয়াটাই বরং ভালো হবে। আসল ভাই, খাসি না পাটি এটা? পাঠার বাচ্চা, হরিয়ানা ক্রস, হরিয়ানা ক্রস। আচ্ছা আচ্ছা, মোটামুটি কত পার্সেন্ট হবে? কত পার্সেন্ট?
বয়স চার মাস। আর এর পার্সেন্ট কেমন? সত্তর হবে না আশি হবে? আশি পার্সেন্টের মতো। চার মাস বয়সী পাঠার বাচ্চা। দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই দাম চাই অল্প ষোলো হাজার।
ষোলো হাজার। আচ্ছা আচ্ছা, ক্রস বাচ্চা সে অনুযায়ী দাম কম আছে। ষোলো হাজার চাচ্ছেন, চা দাম ষোলো হাজার। কেউ দাম দর বলছে ভাই? আট নয় বলে। আচ্ছা আচ্ছা, না মানুষ পাগল না আপনি পাগল ভাই? আচ্ছা ঠিক আছে। যে বাচ্চাগুলো এক সময় আপনার বিশ হাজার বাইশ হাজার বিক্রি হয়েছে এরকম কয়টা বাচ্চা, দাম বলে সাত আট নাকি? আচ্ছা, তো শেষ পর্যন্ত কেমন হলে ছাড়বেন ভাই?
বারো হইলে বেঁচে দিব।
বারো হাজার না? আচ্ছা ঠিক আছে। গেশ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার হয়বতপুর হাটে কিন্তু অনেকদিন পর আসলাম।
হবিবপুর বাজার ভাই একবারে কম।
বাজার কম?
হ্যাঁ, তেবারে বাজার বেশি জলা।
কম কি ছাগলের দাম কম নাকি?
হ্যাঁ, তেবারে বাজার বেশি ভাই, হবিবপুরের বাজার কম।
আচ্ছা আচ্ছা, কাকু সত্যি কথা বলছে কি গেশ ভাই?
না না, মিথ্যা কথা কই। এখন ইট কথা এদিক ধরেন, এদিক ধরেন।
মিথ্যা বলছে? আচ্ছা ঠিক আছে। ছাগল দেখি ভাই,
এই যে এটা পাটির বাচ্চা ভাই,
পাটি বাচ্চা তোতা ক্রস না?
এটা দাম চলছে ভাই ষোলো হাজার।
আচ্ছা আপনি বলেন এখন, এটা হান্ড্রেড পার্সেন্ট না ক্রস?
না ভাই, হান্ড্রেড পার্সেন্ট আছে।
আচ্ছা ক্রস বাচ্চা নাকি?
হ্যাঁ এটা একটু,
আচ্ছা পাটি বাচ্চা, বয়স কেমন?
হ্যাঁ এটা পাটি, এটা বয়স হয় ভাই আড়াই মাস।
আড়াই মাস। আচ্ছা দাম দর কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই বাইশ হাজার।
বাইশ হাজার। আপনি তো বললেন দাম কম।
দাম কমই তো, এখন আমি চাচ্ছি, কাস্টমার তো আর বলে।
ও আপনার চা দাম।
হ্যাঁ চা
আচ্ছা গিয়াস ভাই কিন্তু নিট অ্যান্ড ক্লিন কথাবার্তা বলে ওনার চা দাম বাইশ হাজার। কোনো কাস্টমার দাম বলছে ভাই?
কাস্টমার দাম বলতেছে ভাই চোদ্দ পনেরো।
চোদ্দো পনেরো বলে। আচ্ছা আচ্ছা, তো শেষ পর্যন্ত কেমন হলে বিক্রি করবেন?
এ ভাই ষোলো মূল্য হইলে বেচার নিয়ে
ষোলো হাজারের মতো। আচ্ছা, এটা কি খাসি না বাটি?
এটা খাসি বাচ্চা ভাই,
খাসির বাচ্চা, তোতার ক্রস খাসির বাচ্চা। একটু মুখটা দেখি। এটা বয়স কেমন ভাই?
এটা বয়স ভাই আড়াই মাস।
আড়াই মাস। আড়াই মাসে তো বড় হয়েছে। একটাই বাচ্চা ছিল নাকি এই মায়ের?
ভাই একটাই বাচ্চা, ইন্ডিয়ান মুরগির বাচ্চা তো ভাই।
ইন্ডিয়ান মুরগির বাচ্চা নাকি? আচ্ছা, তারপরে ক্রস আসছে, গোলা ঝুল আছে মোটামুটি। দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই ষোলো হাজার, খাসি বাচ্চা।
কত বাচ্চা? ষোলো হাজার। আর চাওয়া দাম ষোলো হাজার ভাইয়া। কোনো কাস্টমার দাম করছে ভাই?
কাস্টমার দাম বলতেছে ভাই বারো তেরো।
কত বলে? বারো তেরো বলে। কাস্টমার এই বাচ্চার দাম বলছে বারো তেরো। তো শেষ পর্যন্ত কেমন হলে ছাড়েন ভাই?
এ ভাই চোদ্দ মধ্যে হলে বেতন নেই।
চোদ্দো পনেরো। আচ্ছা ধন্যবাদ আপনাকে। গিয়াস ভাইয়ের কাছে কাছে কথা শুনি। গিয়াস ভাই, তা হাটের কি অবস্থা বলেন বর্তমানে?
হ্যাঁ, হাটের বাজার কম ভাই, খুব কম বাজার।
বাজার কম হয়ে?
যদি কাস্টমার ভাই বাজারে মাল কিনে তো খুব কমে কিনতে পারে, ফার্মে কিনলে মরে যাবে কাস্টমার।
আচ্ছা, মানে ভাই বলছে একটা কথায় যে সেটা হচ্ছে যে যারা ছাগল ছাগল কিনতে চাচ্ছেন তারা কিন্তু হাটে এসে সরাসরি ছাগল নিতে পারেন।
দশের মাল পনেরো দিকে হ্যাঁ,
হাটে এসে ছাগল নিলে সুবিধা হবে কি, হাটে শয়ে শয়ে ছাগল, একশো দেড়শো ছাগল সেখানে দেখে আপনি নিতে পারবেন।
দশটা দেখা দাম বলে নিতে পারে। হ্যাঁ হ্যাঁ,
আর খামার থেকে নিলে অবশ্যই প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি নাকি?
ফার্মে এই যে আপনার এই যে ঘুষের টাকা ভাই, ফার্মে বসে যে মোবাইলে কিনা ফেলা দশের মাল পঁচিশ দা।
ঘুষের টাকা না ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে কিন্তু সুন্দর সুন্দর একটু বড় সাইজের ছাগল দেখা যাচ্ছে। তো বড় সাইজের ছাগল সচরাচর আমার নাটোর জেলার মধ্যে যে ছাগল ব্যাপারে বিক্রি করে সেটা হচ্ছে আমাদের মোহাম্মদ ভাই সুপরিচিত। তো ভাইয়ের কাছে ভাইকে হয়বতপুর হাটে আমি আসতেই পাই গেলাম, তো আলোচনা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মোহাম্মদ ভাই, আপনি তো আসলে ক্রস জাতের ছাগল বিক্রি করেন, যে আপনার কাছে এই যে তোতাপুরি একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, এই তোতাপুরি ছাগলটা মনে করেন যে আমি কালকে এক বাসায় যা নিয়ে এসেছি ভাই।
আচ্ছা, তোতাপুরি কিনছেন?
তো জিনিসটা, হ্যাঁ জিনিসটা মনে করেন যে উনি হচ্ছে কিস্তি দিবি, বুঝতে পারছেন?
বুঝি না, মানে যে ছাগল বিক্রি করছে সে কিস্তি দিবে, টাকা দরকার।
কিস্তি দিবি, কিস্তির মাস্টার আইসে বাসায়। জি, টাকা দরকার। তে আমাকে বললো যে আমার চা যেটা তো ভাই, তে আমাকে বললো যে ভাই ছাগলটা নিয়ে যা বিক্রি করে আসেন।
আচ্ছা আচ্ছা, ও সেই কারণে নিয়ে আসা।
তো আমি ছাগলটা নিয়ে এসেছি ভাই, যে সেই কারণে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, অনেক ব্যাপারী তো মুখ থেকে শোনা যায় যে কিনছি তোতা মুখ হয়েছে ভোতা,
জি, অনেকেই কইছে তোতা ছাগলের মনে করেন যে পার্সেন্টটা দেখতে ভালো লাগে, কিন্তু বিষয়টা হচ্ছে
মানে একটু মজা করলাম কি কারণে, এর অনেকে বলে, অনেক দর্শক মানে ইয়া কি যেন বলে যে যারা খামারি, প্রান্তিক খামারি, তারা তোতা ছাগল কিনছে তার মুখ হয়েছে ভোতা।
জি
কারণ হচ্ছে এটাই যে তোতা ছাগলের দাম বেশি, ভালো মতো বাচ্চা হয় না।
জি ভাই,
হ্যাঁ, তো সেই কারণে যারা ছাগল কিনতে ইচ্ছুক ক্রস ছাগল কিনে, ক্রস ছাগলের প্রোডাকশন ভালো, এটাই বলবো।
হ্যাঁ ক্রস ছাগলের প্রোডাকশন সবসময় ভালো।
তো দাম কেমন চাচ্ছেন ভাই তোতাপুরি ছাগলটার?
এর দাম চা দাম বিয়াল্লিশ ভাই।
বিয়াল্লিশ হাজার বলেন কি ভাই? আচ্ছা, রাইট রাইট।
এই জন্যই তো মানুষ কিনে কম।
এটা কিন্তু দেখতে ছোটো মনে হচ্ছে, অনেক বড়, মোটামুটি পাঁচ মাস ছয় মাসের কাছাকাছি না ভাই?
জি, এটা ছয় মাস,
ছয় মাস বয়সী। আচ্ছা, আমার অনুমান ভুল নাই। তো ভাই যে দাম চাইলেন সেটা কি ফিক্সড না কম বেশি আছে?
এটা একটু কম হবে ভাই।
কম হবে নাকি? তোতাপুরি ছাগলের দাম কিন্তু আসলে সত্যিই বেশি, তো সেই অনুযায়ী ভাই যেটা বলছে সেটা গ্রহণযোগ্যতার মধ্যে রয়েছে, মানে কিছু কম বেশি হবে নাকি?
হ্যাঁ একটু কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এটা কোন ছাগল কি ভাই এটা?
এই যে একটা আছে হরিয়ানা, এটা হরিয়ানা।
হরিয়ানা। হরিয়ানা ক্রস না?
জি ক্রস
ক্রস জাতের। মোহাম্মদ ভাই কাছে সবগুলো ক্রস জাতের পাওয়া যায়, ক্রস জাতের ছাগল। ভাই এটা কি মানে বাচ্চা দিচ্ছে না হিটে আসছে?
না, হেঁটে আসছে ভাই।
হিটে আসছে। আচ্ছা, মোহাম্মদ ভাইয়ের কাছে কিন্তু সচরাচর এই ধরনের ছাগলগুলো বেশি পাওয়া যায়, যেগুলো হিটে আসছে বা অল্প সময় হিটে আসবে এরকম। ভাই দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনি সাড়ে ষোলো ভাই।
সাড়ে ষোলো হাজার। আচ্ছা, মোটামুটি নিউ অ্যাডাল্টগুলো অল্প সময় হিটে আসবে।
জি অল্প,
আচ্ছা, সাড়ে ষোলো হাজার চাইলেন, তো সেটা কি ফিক্সড না কম বেশি আছে?
এটা হালকা সীমিত কম ভাই, যে দুই হাজার কম যে তাও না ভাই, পাঁচশো।
সীমিত কিছু কম বেশি আছে নাকি? আচ্ছা আচ্ছা, ভাই বলছে দুই হাজার কম বা তিন হাজার কম তা না, সামান্য কিছু কম বেশি হবে। আচ্ছা, মোহাম্মদ ভাই কিন্তু অল্প লাভের উপরেই মালটাল বিক্রি করে আমার জানা আছে। তো আমার অনেক দর্শকও ভাইকে পছন্দ করে, ওনার কাছ থেকে অনেক ছাগল নিচ্ছে। তো যদি কোনো দর্শকের মোহাম্মদ ভাই ছাগলের আপনার ওই মানে ছাগল ক্রয়ের জন্য নাম্বার প্রয়োজন হয় আমাকে ফোন দিবেন, আমি নাম্বার দিয়ে দেবো। আর আমাদের হাট কমিটির নির্দেশ যে যে ছাগল ব্যবসায়ী যারা আছে হাটে তাদের নাম্বার দেওয়া যাবে না। তো ভাইয়ের যদি নাম্বার প্রয়োজন হয় অবশ্যই আমাকে বলবেন, আমি নির্বিধা দিয়ে দেবো। ভাই কোন ছাগল আছে আর আপনার সঙ্গে?
এই যে একটা আছে দুই দাঁত ভাই, দুধের ছাগল।
দুই দাঁত বয়স, দুধের ছাগল না?
জি,
আচ্ছা, বানটান দেখাই। দুধের ছাগল, দুধ কেমন হয় ভাইটার?
এটা দুধ হবে আপনি একের থেকে দেড় লিটার হবে ভাই।
এক থেকে দেড় লিটার নাকি? আচ্ছা,
মানুষ বলে যে দুই লিটার আড়াই লিটার, কিন্তু ওটা কিছুই না ভাই, বলতে বলাই যায়।
না না না, যেহেতু এটা আপনার গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা সে অনুযায়ী শুনছেন নাকি? ভাই কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার হচ্ছে সাড়ে আঠারো।
সাড়ে আঠারো হাজার। আচ্ছা, বর্তমানে গাবটা আছে নাকি?
না ভাই গাব নাই ভাই, হিটে আসছে, আমি হিট
গাব নাই, এটা আসছিল। আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ আপনাকে।
যেটা থাকবে না সেটা আমি বলতে পারবো না।
তো দাম দরটা বললেন সেটা ফিক্সড না কম বেশি আছে?
এটা হালকা একটু কম আছে।
সামান্য দাম দর সুযোগ রয়েছে নাকি? আচ্ছা, ধন্যবাদ। এই কালো ছাগলটা কি ভাই?
এটা হচ্ছে বিটলের ক্রস হবে ভাইয়া।
বিটল ক্রস, বিটল তোতা ক্রস নাকি? আচ্ছা, শিং থেকে হরিয়ানার মতো বেকানো ক্রস ছাগল নাকি?
ক্রস, এটা পাটি ভাইয়া।
ক্রস ছাগল। খাসি না পাঠি? পাঠি। এটা কি মানে বাচ্চা দিছে না এটা আছে?
না, এটা এটা দাঁতেই নাই ভাই, এখনো কবল হিটে আসছে।
এখনো দাঁতে নাই, এত বড় ছাগল, বলেন কি? তো দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে আপনি সাড়ে ভাই।
সাড়ে বাইশ হাজার। আচ্ছা, সাড়ে বাইশ হাজার। একটু দেখাই, ছাগলটা কিন্তু অনেক বড়, নিচ থেকে দেখাই। এটা বাচ্চা কোয়ালিটির না অনেক বড়। ভাই বয়স কেমন হয় মোটামুটি?
এর বয়স আপনার হচ্ছে নয় মাস হবে।
নয় মাস। আচ্ছা, তাহলে হিটে আসে কোথা তো?
হ্যাঁ হিটে আসছিল ভাই, আমি দিই নাই ভাই,
আচ্ছা, মোহন ভাই কিন্তু ছাগল বেশিরভাগই হিটে আসে, বীজ দেয় না। তো ভাই যে দাম বললে সেটা ফিক্সটা কম বেশি আছে?
হালকা একটু সীমিত কম হবে।
সামান্য কম বেশি আছে। আচ্ছা, আর ওইটা কোন ছাগল ভাই?
এই যে এটা
এটা কোন জাতের ছাগল ভাই?
এটা যমুনা পাড়ি হবে ভাই।
যমুনা পাড়ি হরিয়ানা ক্রস। আচ্ছা, ক্রস ছাগল। এটা বর্তমানে গাবটা আছে নাকি?
না ভাই, এটাও হিটে আসছে, আমি দিই নাই ভাই। আমার কথা যে যেটা গাভিন থাকবে না সেটা আমি বলবো না ভাই।
আচ্ছা, হিটে আসছে গাব। জি জি, না ধন্যবাদ আপনাকে। দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে আপনি সাড়ে ষোলো ভাই।
সাড়ে ষোলো হাজার। সাড়ে ষোলো হাজার ভাই দাম চাওয়া। তো কোনো কাস্টমার দাম দর বলছে ভাই?
হ্যাঁ বলছে ভাই।
এটা কি দাঁতছে নাকি?
না এটা কবল দাঁত দেখেন পড়তেছে ভাই, এই কবল পড়তেছে, দেখেন
দাঁত উঠবে। আচ্ছা, তো যে দামটা চালেন সেটা ফিক্সটা কম বেশি আছে?
একটু হালকা সীমিত কম।
মানে দাম দর সুযোগ আছে নাকি?
হ্যাঁ
হাটের হিসাব তো দাম দর করে নিতে পারবে কাস্টমার। আচ্ছা, তো ভাই আপনার মাধ্যমে দশটা অংশ জানালাম এবং একটু মজাও করলাম ভিডিও প্রথম অংশে অংশে।
জি ভাই, এটা মজা করতে হবে, মনে করেন মানুষ ফুর্তি না করলে মনে করেন যে হবে না ভাই।
শুধুমাত্র ছাগল দেখালে তো আসলে হয় না। তো ভাই আপনার কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি, অন্য মানে ছাগল ব্যাপারী যারা আছে তাকে যাবো, সমস্যা নেই, আপনি আবার মুখটা বলবেন আমারটা, হাট কমিটির সমস্যা নেই।
হ্যাঁ ভাই, এই যে zero one seven double eight zero four double six one four zero one seven double eight zero four double six one four.
জি, আচ্ছা আবার বলেন। জি, Personal number আপনার?
হ্যাঁ আমার পার্সোনাল নাম্বার ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মোহাম্মদ ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজ রবিবার নাটোর হয়বতপুর ছাগলের হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।